Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আবারও একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এখন বাজে হচ্ছে আটটা, তো তখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলা উঠেছি, উঠে বাবুকে আগে স্কুলের জন্য রেডি করেছি, বাবুকে স্কুল পাঠাবো বলে। তো স্কুলদের জন্য রেডি তো করেছি, কিন্তু মনে হয় না স্কুল যাবে বলে। তো দেখে নাও, এই যে ওর বাবার কাছে ঢুকে শুয়ে আছে, বাবাকে আর কি পটাচ্ছে যাতে স্কুল যেতে না হয়। তো সোমবার মঙ্গলবার দুদিন স্কুল করেছে, আর বুধবার দিনকে এইরকম অবস্থা, যেতে চাইছে না। আর সত্যি কথা বলতে বাইরে এত রোদ গরম না, আমি আরোই মানে জোর করছি না ওকে যে ছেড়ে দিক, আমাকে আবার রোদ্দুরে রোদ্দুরে আনতে যেতে হবে, ওই রোদ্দুরটা ওরও গায়ে লাগে। আর রোজ রোজ সত্যি কথা বলতে ওরও ভালো লাগে না সকাল সকাল উঠতে। তো ও দেখাচ্ছে যে আমার অনেক ঘুম পাচ্ছে, আমার এখন উঠতে ইচ্ছা করছে না, তাই ওই জন্য ওর সাথে একটু ইয়ার্কিও মারছিলাম। তো কিছুতে আর স্কুল গেল না বলে আমরাও জোর করে আর স্কুলে পাঠালাম না। আর কিছুদিন পরে এমনিও স্কুল ছুটি পড়ে যাবে, ক্লাসও বেশি হচ্ছে না, ওই জন্য আমি আর জোর করিনি। এই যে আদর করলাম একটুখানি, হ্যাঁ। তারপর আমি চলে গেলাম হচ্ছে আমার রান্নাঘরে, টিফিন ফিফিন বানাবো, ছেলেকে দুধ টুধ দেবো ওই জন্য। আর এখন তো সকালবেলা পর্যন্ত সব কিছুই ঠিক ছিল, দুপুরবেলা হঠাৎ করেই আমার খুব জোর মাথাটা গরম হয়ে যায়, কারণ আমার ছেলের জন্যই। আমার ছেলে এত দুষ্টু না, সত্যি কথা বলতে এমনি আমার মাথা খুব ঠান্ডা, কিন্তু মাঝে মাঝে এমন এমন মানে কাজ করে না যে মাথা প্রচণ্ড গরম হয়ে যায়, কিছু করার নেই, একা থাকলে একা হাতে মানুষ করলে যেটা হয় আর কি। তো একটা মানে দুপুরবেলা একটা বিপদ করে ফেলেছি আমি, তো সেটাও পরে শেয়ার করছি তোমাদের। এখন দেখে না আমি রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরের কাজকর্ম করতে। তো এই যে রান্নাঘরের কাজকর্ম বলতে ছেলেকে দুধ দেবো বললামই আগে, দুধ দেবো আর আমরা একটু টিফিন খাবো। তো টিফিনে যা যা ওর বাবাকে বলছি কী করবো, ওর বাবা বলছে তুমি যা ভালো বোঝো তাই করো। তো আমি যা ভালো বুঝি বলতে আমার তো ওটসই খেতে হবে। সকালের দিকে আমি আর অন্য কিছু খাই মানে খেতে পছন্দও করি না। আর সত্যি কথা বলতে এখন একটু বললাম না, একটু ওজনটাও কমানোর চেষ্টা করছি, দেখি না কি হয়। তো ওই জন্য আমি ওটস করবো, আর আমি যে সকালবেলা জলটা খাই সেটাই খাবো। আমি তো সকালবেলা চা খাই না, তোমাদের দাদা চা খায়, তোমাদের দাদাকে প্রত্যেকদিন চা করে দিয়ে আমি প্রত্যেকদিন ওই জলটা খাই। যারা রোজের ভিডিও দেখছো তারা জানবে। তো এই যে এখন ছেলেকে আর কি দুধ দেবো, দুধটাই বানাচ্ছি। আর আজকের ভিডিওটা না আমি অন্য দিনের মতো মানে ফুল কমপ্লিট আমি করতে পারিনি, কিছু কিছু ঘটনা এরকমই ঘটে গেছে যে যার জন্য আমি ভিডিও করতে পারিনি, ভিডিও করার মন ছিল না। তারপর হচ্ছে তোমার কিছু কথা না মানুষের এতটা খারাপ লাগে, বাইরের লোকে কী বলবে, মানুষ নিজের ঘরের লোকেরই এমন এমন কথা বলে না যে মানুষের মানে নিজের আর কি মন ভেঙে যাচ্ছে। হুম, ভিডিও নিয়ে তো অনেক কথা হচ্ছেই, তার মধ্যে আবার এরকমও কথাবার্তা হচ্ছে, সারাদিন কী করে, সারাদিন তো শুয়ে বসে থাকো, হ্যাঁ মানে এরকম একটা ব্যাপার। তো আমি এটাই ভাব ভেবে পাই না, যদি আমি সারাদিন শুয়ে বসে মোবাইলই করি তাহলে ঘরের কাজকর্ম, রান্না বান্না, ছেলেকে মানে দেখা, এইসবগুলো করেটা কি আমার ঘরে? তো সেই সব নিয়ে একটু মন খারাপ ছিল, মানে দুপুরের পর থেকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তো তোমরা দেখো যতটুকু করতে পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব।
আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলার যে খাবার দাবার তোমাদেরকে তো দেখালামই, ওটস করেছিলাম, তোমাদের দাদাকে চা দিয়েছি, আমি আমার সকালবেলা জলটা খেলাম, আর এখন রান্না করতে চলে এসেছি দুপুরের রান্নাটা আর কি। এগুলো তোমার দাদাও নিয়ে যাবে, আমাদেরও দুপুরবেলা হয়ে যাবে। তো কালকে যে তরকারিটা কেটে রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, পাঁচ মিশিয়ে একটা তরকারি করব বলেছিলাম, সেই তরকারিটাই এখন আর কি বসাচ্ছি। আলু পেঁয়াজটা ভেজে নিলাম, আর এদিকে ঢাকা দেওয়া আছে সব সবজি কাটাগুলো, সেগুলো দিয়ে একটা সবজি করব। রাত্রিবেলা কিচ্ছু ঠিক ছিল না যে কী রান্না করব। তো আমি ভেবেছিলাম বাবু যদি স্কুল যায় তো ওর বাবাকে বলবো একটু চিংড়ি মাছ নিয়ে আসতে, চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করব। তো ওর বাবা তো আর মানে বাবুকে নিয়ে স্কুলেও যায়নি, আর চিংড়ি মাছও আনা হয়নি, তাই জন্য ভাত আর এই একটা শুকনো শুকনো করে এই একটা তরকারি করেছি। আর ডাল করেছি, জানো তো, আম দিয়ে টকের ডাল করেছি। আর এদিকে একটু ডিম সেদ্ধ হচ্ছে, এই ডিমের কারি করব। মানে আস্তে আস্তে মনে পড়ছে যে কী রান্না করব না করব, পরে পরে ঠিক হচ্ছে, পরে পরেই আর কি বসাচ্ছি। তো ডালটা দেখতেই পাচ্ছ আমার সম্বার দেওয়া হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেবো।
আর এই রান্না করতে করতেই না আমি কিন্তু ঘরের কাজও করে নিচ্ছি, যেমন ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আর রাত্রিবেলা জলটা ছিল বলে আমার সেরকম কোনো অসুবিধা হয় না, সকালবেলা একটু তাড়াতাড়ি কাজগুলো আমার হয়ে গেছে। রাত্রিবেলায় আমি রান্নাঘরটা পরিষ্কার করে যত রাত্রির বাসন টাসন ছিল সব মেজে ধুয়েই শুয়েছি। জলটার জন্য আমার কাজের দেরি হয়ে যায়, জানো, জল থাকলে সুন্দর কাজ বা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন রান্নাঘরে জল না থাকে না, রান্নাঘরের কাজটাই আমার বড় কাজ, তো রান্নাঘরেরই, রান্নাঘরের কাজগুলোই আমার হতে মানে হয় না। তো এখানে রান্না দিয়ে এখন ডালও হয়ে গেছে। এবার আমি চলে এসেছি হচ্ছে ডিমটা কারি করবার জন্য। ডিমের কারিটাও আমার হয়ে গেছে, একটু ঝোলটা মরলে ডিমের কারিটাও নামিয়ে নেবো। আগে করে না আমার রান্না বান্না করতে বিশ্বাস করো একদম ভালো লাগতো না, তবু এখন করে একটু ভাত ফাত করছি বলে না সকালবেলার দিকে একটু রান্না করার ইচ্ছাও যাচ্ছে যে সকালবেলা এই রান্নাটা করবো ওই রান্নাটা করবো, কিন্তু বেশি কিছু তো করা হয় না, যতটুকু পারি ততটুকুই আর কি করে দিই। এখানে দেখো তোমাদের দাদাভাই পুজোটাও করে নিচ্ছে, তোমাদেরকে তো বললামই আমি ঝাড়া মোছা সকাল সকাল করে দিলে তোমাদের দাদাভাই এই পুজোটা করে দিয়ে চলে গেলে আমার যেন বড় কাজটাই যেন হয়ে যায়, জানো তো। তো এই যে দাদাভাই পুজো করে দিয়ে চলে গেছে তোমাদের। আর এই এখন আমি সব খাবার দাবার এই যে টিফিন গাড়িতে গুছিয়ে তুলে নিয়েছি। দেখো ভাত করেছি, ওই পাঁচ মিশালি একটা তরকারি করেছি, টকের ডাল করেছি, আর হচ্ছে ডিমের কারি করেছি। তো সব গুছিয়ে গাছিয়ে তুলে দিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে দেবো। আর এখন যা গরম না, তার জন্য একটু গ্লুকন ডিও আর কি বোতলে মানে জলে গুলেতে বোতলে করে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জল ছিল বলে আমার সমস্ত রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, যতগুলো বাসন পড়েছিল সব ধুয়েও নিয়েছি। এখনও কিন্তু তোমাদের দাদাভাই এখনও যায়নি আর কি, তো ওর মানে ও তো বেরোয় সাড়ে দশটা, সাড়ে দশটার মধ্যেই আমার আর কি সমস্ত কাজ হয়ে গেছে। শুধু পড়েছিল হচ্ছে বিছানাটাই গোছানো, তো বিছানাটা গোছাবো আর কি পরে, তোমার দাদাভাই বেরিয়ে যাক তারপর সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেবো। তো ওদের যে দেখাতে এসেছি বলে এরকম ইয়ার্কি মারছে, তো ভিডিওতে জানি না কেন একদম আসতে চায় না, খুব লজ্জা পায়। তো এই যে এখন চলে যাচ্ছে হচ্ছে অফিস, সারাদিনের মতন এই যে চলে যাবে, আসবে সেই রাত্রিবেলা। ভালো লাগে না জানো একা থাকতে থাকতে, তবু এই ভিডিও ফিডিও করি বলে একটু আমার মনটা ভালো লাগে। আর ওইখান থেকেও দেখা যায় বলে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে ওইখান থেকেও দেখা যায় তোমাদের দাদাভাই যাবে ওখান থেকে। আর আজকে না মানে সাড়ে দশটা বাজে, তাতেই এত রোদ এত গরম, মানে তাকানো যাচ্ছে না বাইরের দিকে। আর তোমরাও যারা বাইরে কাজ করে না, মানে হাজব্যান্ডরা যারা বাইরে কাজ করতে যায় অবশ্যই একটু গ্লুকন ডি গুলে দিও, যা রোদ্দুর বাইরে। তো এই তারপরে না একটু বেলার দিকে একটা পার্সেলও এসেছিলো আমাদের ঘরে। তোমাদেরকে তো অনেকবারই বলেছি আমি যে একটু ওজন কমানোর চেষ্টা করছি। ওজন কমাতে গেলে তো ওজনটা অবশ্যই চেক করতে হবে, তো যার জন্যই এ দিয়েছিলাম। তো প্যাকেজিংটা না আমার খুব একটা ভালো লাগেনি। দেখো এই একটা বাক্সের মধ্যে ভরে দিয়ে দিয়েছে। অনেক সময় হয় না একটা কার্টুনের মধ্যে থাকে, তার ভেতরে আর কি জিনিসটা থাকে, এর ওপরটায় যেহেতু কার্টুন দেওয়া আছে এই জন্য আর এক্সট্রা করে আর কার্টুন লাগায়নি, এর মধ্যে একটা ট্যাগ লাগিয়ে দিয়ে দিয়েছে। তো যা হোক কোনো ক্ষতি মানে ছিল না, ভালোই ছিল জিনিসটা। এই এখন আমি খুলবো, খুলে ওজন করাবো অর্ডার। আর আমার বাবু তো কোনো জিনিস আসলে না ঘরে একদম পাগলা করে দেয়, কতক্ষণে ওটা খুলবে, কতক্ষণে জিনিসগুলো বার করব। আর আমি অপেক্ষা করি কি একটু দাঁড়িয়ে যা, আমি ফ্রি হই, ফোনে ভিডিও করব, তারপর খুলবো। ওই ওই জিনিসটা না ও আর কি বরদাস্ত করতে পারে না। দেখতেই পাচ্ছ আমার সামনেই বসে বসে এ করছে, ছটপট করছে আর কি। তো দেখো খুলেছি, খুলে ঠিকঠাক করে সেট করতে পেরেছি আমি। তো ওজনটাও করাবো, ওজনটা আর দেখাবো না, আমার নিজের ওজন দেখে নিজেরই লজ্জা করছে। তো যাই হোক, এখন এই যে বিকালবেলার মানে আর তারপর কোনো ভিডিও করা হয়নি, যেটা তোমাদের বলছিলাম বাবু এত বেশি দুষ্টু করে না, মানে ক্ষতির ওপর ক্ষতি করছে, যার জন্য প্রচণ্ড মাথাটা গরম হয়ে গিয়ে না ওকে আমি একটা ঠাস করে চড় মেরে দিয়েছি। আর আমি চড়টা মারতেই না সঙ্গে সঙ্গে ওর গাল ঠাল ফুলে গিয়ে একদম মানে অন্যরকম পাঁচটা আঙুলে পুরো দাগ বসে গেছে, এত জোরেই আর কি লেগে গেছে ওর পট করে। তো মারি না, বিশ্বাস করো আমার মাথা প্রচণ্ড ঠান্ডা। আমি আমার জায়গায় অন্য কোনো মা হলে না মানে বাচ্চারা আরও বেশি মার খেত। আমার ছেলে প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড, মানে ওকে এক জায়গায় আমি এক মিনিট ঠিক করে বসাতে পারি না, বুঝেছো, এতটাই দুষ্টু। তো ওই জন্য আর মন মেজাজ খারাপ বলে ওর বাবার কাছেও বকা খেয়েছি আমি। মন মেজাজটা খারাপ বলে আর কোনো ভিডিও করা হয়নি দুপুরের পর থেকে, দুপুরবেলা এই জিনিসটা হয়েছে।
আর তারপরে এই যে এগুলো হচ্ছে সন্ধেবেলার ভিডিও দেখো, সারাদিন জল ছিল কাল থেকে ঠিকঠাক, আর এখন দেখো দুপুরের পর থেকে আর জলও আসেনি। বেসিনে এতগুলো বাসন রয়েছে, ঘরের কাজকর্ম এখনও আছে, তো কোনো কাজই আর হবে না সেরকম। তো রাত্রিবেলায় যে রান্না করতে এসে আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে আমি কান্নাকাটিও করেছি। বাবুকে আর দেখালাম না, জানো তো, দেখালে না আমি বকা খাবো যে মারাকে মেরেওছে আবার আবার ভিডিওতে দেখাচ্ছে, তো ওই জন্য আর আমি ভিডিওতে বাবুকে দেখাবো না। ও এখন ঠিক আছে, ওষুধ ফষুধ লাগিয়ে দিয়েছি, এখন ঠিকই আছে। তো এই যে রাত্রিবেলা রান্না করতে এসেছি, আর সত্যি কথা বলতে কি আমি রান্না করতামই না।
শুধু তোমাদের
দাদাভাই এসছে অফিস থেকে, খিদেও পেয়েছে বলছে, যার জন্য আমার রান্নাঘরে আসা। কিন্তু তোমাদের দাদাভাই বললো বেশি কিছু করতে হবে না তোমাকে, তুমি বরঞ্চ ছাতু ভরে আমাকে পরোটা করে দাও, চা করে দাও, আমি তাই খেয়ে নেবো। আর সত্যি কথা বলতে ও এরকম মানে খাবার নিয়ে ওর কোনো ঝামেলা নেই, যা হোক কিছু করে দাও, পেট ভরা নিয়ে দরকার, এরকম একটা ব্যাপার। তো ওরও ও এসে কথা বলছে, আমরা যে দুজন মিলে কথাই বলছি, মনটা ভালো নেই, কান্নাকাটিও করে ফেলেছি। তো আর তার মধ্যে আর একটা জিনিস হয়েছে কি, আমাদের এই যে জল নেই বলে আরও বেশি সমস্যা হচ্ছে, আরও বেশি বিরক্ত হচ্ছে জানো। এই যে আটা মেখেছি ধরো, আটা হাতটাও তো যে ধোবো সেইটুকুনিও জল নেই, তো ওর জন্য আরও বেশি বিরক্তি লাগছে রান্নাঘরে রান্না করতে। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, অন্য দিনের মতন কিন্তু আমি এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো না, কারণ ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারিনি। এখানেই আমি ভিডিওটা শেষ করে দেবো।
আর যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে অবশ্যই একটু মাথা ঠান্ডা রাখো। আমিও মাথা ঠান্ডা রাখি, কিন্তু কীভাবে হয়ে গেল মানে হঠাৎ করে মাথা গরম হয়ে ফট করে মেরে দিয়েছি, তো বুঝতে পারিনি যে অত জোর লেগে যাবে বলে। তো আমার মা ভিডিও প্রত্যেক কটা দেখে, এটা দেখবে নিশ্চয়ই, আর দেখলে তো আমি বকা খাচ্ছি সেটা আমি জানি। আর ওর জন্যে, আমার মায়ের জন্যই না আমি আরও মানে ওর মুখটা দেখালাম না, তো আমার মা দেখে কষ্ট পাবে। তো চলো ভিডিওটা আর এখানে দেখানোর কিছু নেই, আমি বললাম ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।